একশো পঞ্চাশ টাকায় প্রোডাক্ট পেয়ে যাবেন, একশো পঞ্চাশ টাকা। একটু দেখাই, এই প্রোডাক্টটা মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন ইউএসএ ভেরিয়েন্ট এবং AirPods four E ANC, এবং এটা ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। প্রোডাক্ট একটু দেখাই আপনাদেরকে কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এবং হচ্ছে ইএনসি আছে, গেম খেলতে পারবেন সব কিছু, এবং হচ্ছে এটা পুরোটাই কিন্তু টাচ, ঠিক আছে? একটু দেখেন, এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এবং দেখেন এই ভিতরে কিন্তু এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, দেখছেন কোড নাম্বার পেয়ে যাবেন, এবং হচ্ছে এটা পুরোটাই টাচ। তো দেখেন, দেখেন কতটা লুকটা কি ভাই, দেখেন এই প্রোডাক্টটা নিয়ে আসছে বাংলাদেশে প্রথম মোবাইল ডক্টরে। আমাদের শপ হচ্ছে পল্টন চায়নাটাউন ছয় বাই বাইশ, তাছাড়া City Heart Shopping Complex তিন বাই সি তিন নাম তিন বাই তেতাল্লিশ নম্বর দোকান। এবং দেখেন প্রতিটা প্রোডাক্টে এরকম পেয়ে যাবেন, মানে অরিজিনালটার অন অন কপি, ঠিক আছে, অরিজিনালটা অন অন কপি। তাছাড়া দেখেন এই প্রোডাক্টটায় একটু দেখাও তো ভালো করে, এই যে দেখেন, দেখছেন ভিতরে মডেল নাম্বার পেয়ে যাবেন এবং সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে, যাতে হচ্ছে বাংলাদেশে আর কেউ কপি না করতে পারে। এবং হচ্ছে এই প্রোডাক্টটা এক ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাইলেই হবে। এটা প্রাইস দিচ্ছি, আমি আবারও বলি, একটু ভালো করে প্রোডাক্টটা দেখেন। এই দেখেন ইউএসের প্রোডাক্ট এবং হচ্ছে AirPods four ANC, ঠিক আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র বারোশো নিরানব্বই টাকায়, মাত্র বারোশো নিরানব্বই টাকা। যারা আমাদেরকে দিয়ে বিজনেস করতে চান, যারা হচ্ছে চিন্তা করেন যে ভাই এটা বিজনেস করব আমরা, তো আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন, আপনারা বিজনেস করতে পারেন, আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন মাত্র বারোশো নিরানব্বই টাকা। যারা হচ্ছে খুচরা নেবেন, আর যারা হোলসেল করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দশ পিস সর্ব যারা হোলসেল করবেন মানে নিয়ে বিজনেস করবেন, তারা হচ্ছে মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে, মিনিমাম দশ পিস থেকে এক হাজার পিস, দুই হাজার পিস, তিন হাজার পিস, পাঁচ হাজার পিস, যে কোনো যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম নিচ্ছি না। যারা হোলসেল তাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, এক থেকে দুই দিনের ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এক থেকে দুই দিনের ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমাদের আগে পাঠাইতে হবে। তো আগে পাঠাইলে কাঙ্ক্ষিত প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সিও। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই Ariyan Mobile World কে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, টিকটক ফলো দিয়ে রাখবেন। তাছাড়া মোবাইল ডক্টর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাছাড়া ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং হচ্ছে টিকটককে ফলো দিয়ে রাখবেন। আর কাঙ্ক্ষিত প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। দেখেন ভাই কত একটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, চিন্তা করছেন বারোশো নিরানব্বই টাকায়। অন্য অন্য জায়গায় থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকাও কিন্তু সেল করে এগুলো। তো আমাদের কাছে আসলে হোলসেলও আপনারা করতে পারবেন, বিজনেসও করতে পারবেন। তাছাড়া যারা নিতে চান তারাও নিতে পারবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye.